Hello everyone, welcome to Senjuti's yummy recipes. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুচো চিংড়ির চপ। এটা খুবই ইজি আর খুবই টেস্টি হয়। বাড়িতে অতিথিরা আসলে আপনারা এরকম চপ বানাতে পারবেন খুব সহজেই। তো দেরি না করে চলুন তবে শুরু করা যাক। তো এই জন্য আপনাদের প্রথমে কুচো চিংড়ি লাগবে। কুচো চিংড়িটাকে ভালো করে বেছে ধুয়ে ওটাকে ভেজে রেখে দিতে হবে। তারপরে চপের পুর বানানোর জন্য সামান্য একটু পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তেলটা সামান্য দিবেন, বেশি তেল দেওয়ার দরকার নেই। তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পরে এর মধ্যে আমি দিব লবণ, হলুদ। আপনারা চাইলে লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন, কাঁচা লঙ্কা কুচি। দেব সামান্য আমি একটু লঙ্কার গুঁড়া, আর দিব এটা একটু মিট মশলা। এই মিট মশলাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাতে এই চপটার স্বাদ খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে আমাদের মেন আইটেম কুচো চিংড়ি। এই কুচো চিংড়িটাকে আমি ভালো করে ধুয়ে ভেজে রেখেছিলাম। আর দিয়ে দিব এর মধ্যে আলু সিদ্ধ। আপনারা যদি চিংড়ির পরিমাণটা বেশি রেখে চপটা করতে চান তাহলে আলু সিদ্ধটা 2-3টা আলু নেবেন। আর যদি চিংড়িটা যদি 1-2টা মুখে পড়ে এরকম করতে চান তাহলে আলুটা 5-6টা আলু নিতে পারেন। আলুটা আপনাদের পরিবারের সদস্য হিসাবে নেবেন। এখানে আমার পরিবারের সদস্য কম, তাই আমি 3টে আলু নিয়েছি, তাতে আমার এই চপটা অনেকটি হয়ে গেছিলো। এখানে আমি নিয়ে নিলাম আরেকটা বাসনে বেসন। পুরটা বানিয়ে নেওয়ার পরে আমি এই ব্যাটারটা তৈরি করছি। তার জন্য সামান্য বেসনে লবণ আর হলুদ অ্যাড করে দিলাম। এর মধ্যে আপনারা লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দেব। ব্যাটারটা দেখবেন যেন ঘন থাকে, বেশি পাতলা যেন না হয়। তারপরে যেই পুরটা বানিয়েছিলাম চপের, সেই পুরটা গোল গোল করে চেপে চেপে চ্যাপটা চ্যাপটা আকারে গড়ে নিব। এভাবে করে প্রত্যেকটা চপ আমি বানিয়ে নিব।
খুবই সহজ আর খুবই টেস্টি হয় খেতে। এরকম চিংড়ি পেলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখুন আমাদের এইভাবে আলুর পুরটা দিয়ে চপগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার বেসনে ভালো করে এটাকে মাখিয়ে দুই পিঠে ভালো করে বেসনটা লাগিয়ে এটাকে সাদা তেলে, ছাঁকা তেলে হাই ফ্লেমে ভেজে নেব। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই কুচো চিংড়ির এই চপগুলো আপনাদের বিকালের টাইমে স্ন্যাক্স আইটেম হিসাবে খেতে পারেন। তার জন্য চিংড়িটাকে আগে থেকে বেছে ভেজে রেখে দেবেন। আর ভাতে দুপুরে রান্না করার সময় যদি দুটো আলু সেদ্ধ করে রেখে দেন, তাহলে বিকালের টাইমে আপনাদের খুব ঝটপট এইরকম চপ আপনারা স্ন্যাক্স আইটেম হিসাবে বানিয়ে নিতে পারবেন। এটাতে অবশ্যই মিট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি সানরাইজের 5 টাকা দামের যেগুলো মিট মশলা পাওয়া যায় সেই মিট মশলাটাই অ্যাড করেছি, ফলে এই চপটার স্বাদ আরও টেস্টি হয়। দেখুন আমি বাকি চপগুলো এইভাবে একে একে ভেজে নেব। খুবই সহজ রেসিপিটা, একবার জাস্ট ট্রাই করে দেখবেন আর জানাবেন কেমন হয়েছিল। দেখুন একে একে আমি এইভাবে প্রত্যেকটা চপ ভেজে নিচ্ছি। বেসনটা ঘন থাকায় তেল কিন্তু বেশি টানে না। দেখুন আমার চপগুলো হয়ে গেছে। আর চপে একটু ঝালটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি টেস্ট লাগে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।